الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا اله إلا الله وأشهد ان محمدا عبده ورسوله أما بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إلا إلى الله تصير الأمور وقال رسول الله صلى الله عليه وسلم يبعث كل عبد على ما مات عليه وقال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس حياتك قبل موتك او كما قال عليه الصلاه والسلام محترم علماء عظام سَامِعِينِ كرام الله رب بالزاد আমাদের উপরে পরম করেছেন রহম করেছেন যে আজকে দিন কথাবার্তা শোনার জন্য এইখানে আমরা একাত্রিত হয়েছি এইটা আল্লাহ কোরআনে করিমের যেই আয়ের সামান্য অংশ আমি পড়েছি সেইটার ব্যাপারে বক্তা সর কিছু কথা বলল সময় অনেক হয়ে গেছে বেশি লম্বা কথা বলার সুযোগ নাই তারপরেও যখন বসেছি কিছু কথাবার্তা বলতেই হয় এই মাহফিল যে হচ্ছে এই এলাকাবাসীর জন্য বড় একটা দামি সময় দামি জায়গা সব সময় সব জায়গায় সব ধরনের মাহফিল হয় না কখনো কখন কথাটা আমাদের অন্তরে বসে যার কারণে আমরা দিনের দিকে ধাবিত হতে পারি দিনের আগ্রহ বাড়ে সেটা আল্লাহ তাই এইসব মাহফিলের কদর করার দরকার এক এক مولانا এক এক ধরনের দল ব্যথা নিয়ে আস্তেছেন शायরে বলতেছে হার গলের রূহ বই আর জুই এক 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 ধরনের দর্দ ব্যথা আসতেছে আমরা

તમ હમા દાદ દાદ સુદ ઉમ્બા કુજા કુજા લહમ અરજુ બોલતે છે એક બલ્લોસા દારુઝુ દિલ બકુજા કુજા લહમ તમ હમા દાદ દાદ સુદ ઉમ્બા કુજા કુજા લહમ આદમ અલસલાત والسلام જન્નત ઓમેદ ચિલે જન્નત થી બેહર હોવા પર જકોન દુનિયાની જિંદગી પાયચેન

ঠিকানা যেটা সেটা জানলো বড় না জিন্দি বড় না জায়গা সেইখান থেকে যেন বাঁচতে পারো সেটা একটা সবক দেওয়া হচ্ছে আর আমরা কি করি

একটা ময়দানে মধ্যে মাঠের মধ্যে একটা পাটির পদের পর থাকে

এখন কথা আমাদের অন্তর আমার তো বেশি খারাপ এখন অন্তর যখন ভালো হবে সব ভালো যাদের অন্তর ভালো নয় তাদের জন্য যাদের অন্তর ভালো হয়েছে এই অন্তর ভালো কোথায় হবে আহলার কাজে যেতে হবে আহলে দিল না যেতে হবে আহলে ঋণের কাছে যেতে হবে যেমন নাকি সার্জে বলতে চাই আহলে দিলে কাদেরকে বলে

আহলে দ্বীনের কাছে হকরামী যাহে দিল দে তা রাকে দিল রামী যাহে আলী বলা হয় যে দিল দাতা দিল দাতা কে আল্লাহর যে দিল দাতা তাকেই দিল দিয়ে দিয়েছে মানে কি তার খুত্র মোতাবিক কাজ করতেছে

এটা মুসতারি হবে অথবা মুসতারাম মিনহু হবে সাহাবী কেরাম জিজ্ঞেস করলেন মাল মুসতারি ওয়াল মুসতারাম মিনহু ইয়া ও আল্লাহর রসুল মুসতারি কি যিনি মুসতারাম কে নিয়ে একটু বর্ণনা দেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই করেছেন সেটা শুনার মতো আল মুসতারি ইয়াস্তারি মিন নাসি দুনিয়া ওয়া ইলা রাহমাতিল্লাহ মুসতারাম মানে ওই মানুষ

আর একদম ঘোরাগার মানুষ দুনিয়াকে ছাড়া মিলা করতেছে সে সে এক ঘুরার দিকে দাবা দিচ্ছে আল্লাহ নাসাক মান দিকে সে মানুষকে দাবা দিচ্ছে এই জন্য দেখতে হবে আমরা কি মুস্তারি নাকি মুস্তারা উইন ভুইন এখন গরু ছাগল ঘাস ফাসালা এরা কি মুক্ত হলো লম্বা পাতা ওদিকে আমি যাচ্ছি না একটা ঘুঁড়াগাড় সেই কিছু মধ্যে হবার পার্টির একটা বড় ঘটনা বলেছে আমি ওদিকে যাচ্ছি এটা সমাজ কম কিন্তু দুশার দরকার একটা মনে ধরনের বেজারি মানুষ দুনিয়াতে চালাফেরা করতেছে সে দুনাতে যারা মানে সাধারণ মানুষ তাদের ওপর সে দাওয়া দিচ্ছে

আমি বেশি লম্বা কথা বলবো না আম পাবলিকের জন্য তিনটা কাজ বেশি জরুরি একটা কাজ হল এই ওয়াজ মাহফিলগুলো শুনতে হবে পাবন্দীর সাথে আরেকটা কাজ হল তদলিগই জমাতে যেতে হবে এই জায়গা জায়গার তব্লিগি জামাত আছে কাজ করতেছে তাদের সাথে আমাদের সময় থাকতে হবে তখন আহিসতা আহিসতা অন্তর মধ্যে পরিবর্তন আসবে তৃতীয় কাজ হলো আহলে দ্বীন আহলুল্লাহ আল্লাহ যারা কে দেখলে সদার কথা স্মরণ হয় যাদেরকে দেখলে এই আখেরাতের কথা মনে হয় যাদেরকে দেখলে কবর তাদের সাথে সম্পর্ক করতে হবে আহলে দ্বিনের কাছে যেইতেই হবে আহলে দ্বিন যখন যাবে আহিস্তা আহিস্তা অন্তর থেকে পবিত্র তাদেরকে একটা ঘটনা বলি হাফিজ জনপুরি বহুত বড় शायর ছিল دیوان হাফিজ পাওয়া যায়

যে লোক ওই জমানার মধ্যে হযরত খানবীর রহমাতুল্লাহ আলাইহিন আশরফ আলী খানবীর রহমাতুল্লাহ আলাইহি বলছে তো ওনার কাছে যাও ওনার কাছে গিয়ে তওবা করো ওনার কাছে ভাই হও হতে তোমার মধ্যে ইসলাহ হবে তখন গেল হাফেজ জলপুরি এই হাফেজ জলপুরি ওই যে থেকে ছড়া হল কিছু দুধ কিছু ফাছে যাচ্ছে দাড়ি কেটে রাস্তা গেলেন যাওয়ার পর হযরত তালিব রহমাতুল্লাহ আলাইহির মধ্যে বসেছে একদিন দিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত বসে কিন্তু হযরত তালিব রহমাতুল্লাহ কিছু বলতেছেন না আর হযরত তালিব দেখতেছেন যে একটা লোক একটা মানুষ এসেছে এখন কিছু কথাই বলে না যে যখন মজলিসে বসে আবার উঠে চলে যায় আসল মানুষ সমাদর ছিল সে যাচাই করতেছে আমি যদি এই মওলানা

तो तुम तुम तो के आए थे, तुम्हारे तुम्हारे चेहरे में थोड़ा सा निकला था, उसको तुमने क्यों दिया? तुम तो से चो, अब तो चलो ऐसे बोल जवाब बड़े माफूल हजरत आप हकीमत तो हैं और मैं मरीज उम्मत हूँ হাকিম মাঠে আছে অনেকগুলো খারাপ আয়ত আছে আমার যদি গুণাগুড়ো আপনি না দেখেন আমার যদি এ খারাপ আগুন না দেখেন আমি রোগ যদি আপনি না দেখেন চিকিৎসা কেমন করবেন আমার মধ্যে অনেক রোগ আছে

বার বার সে কানতে চেয়েছে কারণ হলো কি আগে তো তার অলপ তার অন্তর চেরা যার খালি ছিল মাহরুম ছিল এখন হজরত

কি বলতেছে আমি আমার জিন্দি

করা মামলা আহারে দিন

এই জন্য যখন দুর্গার ভালো হবে সবকিছু ভালো লাগবে নমাজিল ভালো লাগবে নামাজের মধ্যে লম্বা লম্বা চেরা করতে ভালো লাগবে সবকিছু দিয়ে থাকে ধরতে বেশি কোনো কাজ যদিও কিন্তু ভালো লাগবে না এই জন্য আমরা আহুল্লা কাছে যাই প্লাস কথা বলবো সেটা হলো হজরত সৈদ সালমান নজিবীর যে কথাটা বললেন শান্তির নাই অশান্তির কোনো এত কিন্তু আসল শান্তি অল মৃত্যুর পরে বৈশে রহে ওখানে হাজাতে যোগা আমাদের আমরা মৃত্যুর পরে কেমন করে শান্তির থাকতে পারি সেই সেই কাজে শান্তি নির্ভর করে এই দুনিয়ী ভালো হওয়ার উপরে শরীর উপরে আমল করার উপরে এই জন্য আমরা একটু ফিকির নিয়ে চলি আর সায়ের বলতেছে এই ইদুনিবি জিন্দেগির বল ব্যাপারে বলতেছে এই এই দুনিয়াটা আয় সুদের জায়গা রয়